আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে তাল হেনা, অর্থ এখানে আসো। আপনি যদি এখানে আসতে বলতে চান তাহলে বলতে হবে তাল হেনা। দুই নম্বর শব্দটি হচ্ছে মাফি ময়া, অর্থ পানি নেই। আবারও বলুন মাফি ময়া, অর্থ পানি নেই। তিন নম্বর শব্দটি হচ্ছে মাফি ফুলুস, অর্থ টাকা নেই। আবারও বলুন মাফি ফুলুস, অর্থ টাকা নেই। চার নম্বর শব্দটি হচ্ছে মাফি রাতিব, অর্থ বেতন নেই। আবারও বলুন মাফি রাতিব, অর্থ বেতন নেই। পাঁচ নম্বর শব্দটি হচ্ছে হাম্মাম। হাম্মাম শব্দের অর্থ টয়লেট। আবারও বলুন আমার সাথে হাম্মাম। হাম্মাম শব্দের অর্থ টয়লেট। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাতবাক, অর্থ রান্নাঘর। আপনি যদি রান্নাঘর বলতে চান আপনাকে মাতবাক বলতে হবে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাফি মালুম, অর্থ জানেন জানি না। আপনি যদি কিছু না জানেন তাহলে বলতে হবে মাফি মালুম, অর্থ জানি না। আট নাম্বার শব্দটি হচ্ছে মাফি আক্কেল, অর্থ খাই নাই। আপনি যদি খাই নাই বলতে চান তাহলে বলতে হবে মাফি আক্কেল। নয় নাম্বার শব্দটি হচ্ছে মাফি গেরিব, অর্থ কাছে না। আবারও আমার সাথে বলুন মাফি গেরিব, অর্থ কাছে না। দশ নম্বর শব্দটি হচ্ছে সোরা সোরা, অর্থ তাড়াতাড়ি। আপনি যদি তাড়াতাড়ি বলতে চান আপনাকে সোরা সোরা বলতে হবে। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ। আপনি যদি শেষ বলতে চান আপনাকে খালাস বলতে হবে। এখানে বারো নম্বর আরবি শব্দটি হচ্ছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। আবারও আমার সাথে বলুন জাওয়াল অর্থ মোবাইল। তেরো নম্বর শব্দটি হচ্ছে সুগার। সুগার শব্দের অর্থ চিনি। আবারও আমার সাথে বলুন সুগার। সুগার শব্দের অর্থ চিনি। চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। আবারও বলুন লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। পনেরো নম্বর শব্দটি হচ্ছে বাসাল। বাসাল শব্দের অর্থ পেঁয়াজ। আবারও বলুন বাসাল। বাসাল শব্দের অর্থ পেঁয়াজ। বন্ধুরা, মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। এখানে ষোলো নম্বর শব্দটি হচ্ছে হাদা রাকিব, অর্থ এটা রাখো। আবারও আমার সাথে বলুন হাদা রাকিব, অর্থ এটা রাখো। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে ফন্দুক। ফন্দুক শব্দের অর্থ হোটেল। আপনি যদি হোটেল বলতে চান আপনাকে ফন্দুক বলতে হবে। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে হাদিদ। হাদিদ শব্দের অর্থ লোহা। আবারও আমার সাথে বলুন হাদিদ। হাদিদ শব্দের অর্থ লোহা। উনিশ নম্বর শব্দটি হচ্ছে ইমারা। ইমারা শব্দের অর্থ বিল্ডিং। আপনি যদি বিল্ডিং বলতে চান আপনাকে ইমারা বলতে হবে। এখানে বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে তাল্লাজা। তাল্লাজা শব্দের অর্থ ফ্রিজ। আপনি যদি ফ্রিজ বলতে চান আপনাকে তাল্লাজা বলতে হবে। এখানে একুশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। আবারও আমার সাথে বলুন মুক্তা অর্থ চাবি। এখানে বাইশ নম্বর শব্দটি হচ্ছে তাৎক্ষীন, অর্থ ধূমপান করা। আবারও আমার সাথে বলুন তাৎক্ষীন অর্থ ধূমপান করা। এখানে তেইশ নম্বর শব্দটি হচ্ছে বাপ। বাপ শব্দের অর্থ দরজা। আপনি যদি দরজা বলতে চান আপনাকে বাপ বলতে হবে। এখানে চব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। আবারও বলুন সাক্কার অর্থ বন্ধ করা। এখানে পঁচিশ নম্বর শব্দটি হচ্ছে দাবাত, অর্থ অফিসার। আপনি যদি অফিসার বলতে চান আপনাকে দাবাত বলতে হবে। এখানে ছাব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সিল্ক। সিল্ক শব্দের অর্থ তার। আবারও বলুন সিল্ক। সিল্ক শব্দের অর্থ তার। সাতাশ নম্বর শব্দটি হচ্ছে কারবাই। কারবাই শব্দের অর্থ বিদ্যুৎ। আপনি যদি বিদ্যুৎ বলতে চান তাহলে বলতে হবে কারবাই। আঠাশ নম্বর শব্দটি হচ্ছে মালাবাস। মালাবাস শব্দের অর্থ জামা কাপড়। আবারও আমার সাথে বলুন মালাবাস। মালাবাস শব্দের অর্থ জামা কাপড়। এখানে উনত্রিশ নম্বর শব্দটি হচ্ছে মাকিনা। মাকিনা শব্দের অর্থ মেশিন। আবারও বলুন মাকিনা। মাকিনা শব্দের অর্থ মেশিন। তিরিশ নম্বর শব্দটি হচ্ছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। আবার বলুন সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। এখানে একত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে নূর, অর্থ আলো। আবারও বলুন নূর। নূর শব্দের অর্থ আলো। বত্রিশ নম্বর শব্দটি হচ্ছে মহাল্লেম, অর্থ মিস্ত্রি। আবারও আমার সাথে বলুন মহাল্লেম অর্থ মিস্ত্রি। তেত্রিশ নম্বর শব্দটি হচ্ছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। তাহলে শ্রমিকের আরবি হবে আমেল। চৌত্রিশ নম্বর শব্দটি হচ্ছে সাজ্জেল, অর্থ লেখা।
আবার বলুন সাজ্জেল অর্থ লেখা। পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুপ। সুপ শব্দের অর্থ দেখা। আবারও বলুন সুপ। সুপ শব্দের অর্থ লেখা। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা খারবান অর্থ তুমি খারাপ। আপনি যদি কাউকে খারাপ বলতে চান আপনাকে বলতে হবে ইনতা খারবান অর্থ তুমি খারাপ। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা জামিল অর্থ তুমি সুন্দর। আপনি যদি কাউকে সুন্দর বলতে চান আপনাকে বলতে হবে ইনতা জামিল অর্থ তুমি সুন্দর। এখানে আটত্রিশ নাম্বার শব্দটি হচ্ছে দালহীন। দালহীন শব্দের অর্থ এখন। আবার বলুন দালহীন অর্থ এখন। এখানে উনচল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে আনা এহতাজ অর্থ আমার প্রয়োজন। আবারও বলুন আনা এহতাজ অর্থ আমার প্রয়োজন। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা সুফ অর্থ আমি দেখেছি। আপনি যদি বলে বলতে চান যে আমি দেখেছি তাহলে বলতে হবে আনা সুফ অর্থ আমি দেখেছি। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আদাস। আদাস শব্দের অর্থ ডাল। আপনি যদি ডাল বলতে চান আপনাকে আদাস বলতে হবে। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। আপনি যদি পুলিশ বলতে চান আপনাকে সরতা বলতে হবে। এখানে তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুপ সরতা অর্থ দেখো পুলিশ। আপনি যদি কাউকে বলতে চান যে দেখো সামনে পুলিশ তাহলে বলতে হবে সুপ সরতা অর্থ দেখো সামনে পুলিশ। এখানে চৌচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ফিল ফিল অর্থ মরিচ। আপনি যদি মরিচ বলতে চান আপনাকে বলতে হবে ফিল ফিল অর্থ মরিচ। এখানে পাঁচচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। আপনি যদি গাড়ি বলতে চান আপনাকে বলতে হবে সাইয়ারা অর্থ গাড়ি। এখানে ছয়চল্লিশ নম্বর আরবি শব্দটির হচ্ছে গাসিল। গাসিল শব্দের অর্থ ধৌত করা। আপনি যদি কোনো কিছু ধুতে চান তাহলে আপনাকে বলতে হবে আনা গাসিল, তো আমি ধোবো বা আমি ধৌত করব। এখানে সাতচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আপনি যদি কোনো কিছু ভুলে যান তখন যদি আরবিতে বলতে চান যে আমি ভুলে গেছি তাহলে বলতে হবে আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। এখানে আটচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে সরব আসির অর্থ আমি জুস খাবো।
আপনি যদি বলতে চান যে আমি জুস খাবো, তাহলে বলতে হবে সরফ আসির, অর্থ আমি জুস খাবো। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনারো, অর্থ আমি যাব। আপনি যদি কোথাও যেতে চান তাহলে বলবেন আনা রো, অর্থ আমি যাব। এখানে পঞ্চাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মিন। মিন শব্দের অর্থ কে। আপনি যদি কাউকে বলতে চান যে কে, আপনাকে বলতে হবে মিন, অর্থ কে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।